মধ্যবিত্ত ফ্যামিলিতে সন্তানদের কোনো ধরনের সুখ না দেওয়ার এক ধরনের কসম মা বাবা করে থাকে আদর দিলে বাদর হবে সুখ দিলে অসভ্য হবে ভালো স্বরে কথা বললে বেয়াদব হবে এই ধরনের ধারণা পোষণ করে জীবন পার করে দেন আমরা মানুষ ভুলে যাই মানুষ যা ইনপুট করে তারই আউটপুট হয় আম গাছ লাগালেই আম ধরবে বেদঝাড়ে আম হয় না মাকাল ফল হয় দেখতে একই হলেও শাল আকাশ পাতাল ছেলেদের ছোটোখাটো আবদার পূরণ না করা মা বাবা হওয়ার শপথনামা অনেকেই পরামর্শ দেয় বাচ্চা চাইলেই দিতে নেই কান্না করলে তো একদমই নয় কেন কান্না করলো এটা তার শাস্তি পরে দেওয়া উচিত কিন্তু যে ছেলে বন্ধুদের সাথে একসাথে গুলি নিয়ে চোর পুলিশ খেলায় মেতে উঠতে পারেনি সে সবার গুলি ভেঙে যাওয়ার পর নতুন গুলিতে করবেটা কি এই লজিকটা মা বাবা সন্তান জন্মানোর পর ভুলে যায় বুঝে না যে পাখাটা মেলাতে সবার হাতে থাকে সে পাখার মেলার পর কোনো বান্ধবী আগ্রহ নিয়ে দেখে না এটার চেয়েও বড় একটা বাজে স্বভাব আছে সেটা হচ্ছে পরে সন্তান নিজের সন্তানের চেয়ে বেশি আপন হয় যেমন ঘরে ভালো মাছের টুকরোটা তুলে রাখা চকলেটটা মায়েরা বেড়াতে আসা ছেলেটাকে দেয় কিন্তু মাটিতে গড়াগড়ি খেয়েও তা দেওয়া হয়নি নিজের ছেলেটাকে কাচের প্লেটে দেওয়া হয়নি খেতে শেষপাতের মিষ্টিটাও বাকি রয়ে গেল মেহমানরা খাবে এই তীব্র মুখ ঝামলাই যে ঘরে ছোট মাছের চচ্চড়ি আর সিদ্ধ ডিমের ভুনা ছাড়া ভালো রান্না হয় না সারা মাস তাদের ঘরে মেহমান এলে একদিনেই খেয়ে যায় খাসির রেজালা রূপচাঁদা ভুনা আর পোলাও একদিনের খরচ দিয়ে কিন্তু পুরো মাস আরামসেই রই মাছটা খাওয়াই যায় কিন্তু তা হয় না হবে একদিন যা মেহমানরা মনেই রাখে না কিন্তু ছেলেমেয়ের মনে রয়ে যায় প্রতিদিনের কলমি শাক আর মসুর ডাল দিয়ে পেঁপের তরকারি এইসব বড়ই সামান্য আসল শপথ এটাই যে ছেলেমেয়ের সাথে সুন্দর ভাষায় কথা বলা যাবে না সম্মান তাও আবার নিজের ছেলে মেয়েকে মাথা খারাপ মতামত কাদের নিজের ছেলে মেয়ের হাস্যকর্ত ওদের জন্ম তো আমাদের থেকে নিজের ছেলে মেয়েকে যাচ্ছে তাই ব্যবহার করা মা বাবা তারা তাদের জন্মগত অধিকার মনে করে এই মানুষগুলো অন্য মানুষের সাথে কি অমায়ক ব্যবহারে সমাদৃত হয় তার দশ পারসেন্টও যদি নিজের ছেলে মেয়ের সাথে করত এই দেশে কোনো ছেলে মেয়েই বড় হয়ে ব্যাদব হতো না যখন আপনি সারাক্ষণ একটা বাচ্চাকে খারাপ ব্যবহারের মধ্যে বড় করছেন শাসন আর অধিকার মনে করে সে বাচ্চাটা জানেও না কিভাবে সুন্দর ব্যবহার করা যায় সে শিখবে না অন্য বাচ্চার সাথে কিভাবে সুন্দরভাবে ব্যবহার করতে হয় তাছাড়া হঠাৎ জুড়ে যাওয়া সম্পর্কগুলো নিজের ছেলেমেয়ের চেয়ে বেশি দামি হয়ে যায় তাদের ব্যবহারে মুগ্ধ হয় সামান্য উপহারে আপ্লুত হয় ঘরের ভালো জিনিসটা তাদের নামে হয় তাদের ছেলেমেয়েরাই সেরা হয় আর নিজেরটা হয়ে যায় ফাজিল কিন্তু বুঝে না যে ব্যবহার অন্যের সন্তান পায় তার এক পারসেন্টও নিজের ছেলে মেয়ে পেলে কি মিরাকেল নাই ঘটত বাচ্চারা চুপ থাকে ভয়ে সম্মানে লজ্জায় তারপর তারপর কি হয় জানেন ছেলে মেয়েদের বয়স বাড়ে পঁচিশ পেরিয়ে তিরিশ তিরিশ পেরোতেই তারা ভয় ভুলতে থাকে বুঝতে থাকে তারাও মা বাবা হয়ে উঠেছে এতদিনে যে ভয়টা ভালোবাসার নামধারিতে তাদের মস্তিষ্কে বসবাস করছিল সে হাসতে থাকে বুঝতে থাকে তারা আসলে আম নয় মাকাল হয়ে বড় হয়েছে এই রকমটা আর নিয়ম না বাচ্চা মানুষের এটাই স্বভাব তখন আসে সন্তানের ফিরতি লুডুর গুঠি চাইলে কি যেতে হবে ডাক্তারের কাছে চাইলে কি যেতে হবে এত দূর মামার কোনো আত্মীয়ের কাছে মাছের ভালো টুকরোর অধিকার তো মেহমানদের তার শ্বশুর বাড়ি থেকে আসা লোককে কি পুঁইশাকে চচ্চড়ি খাওয়ানো যাবে প্রতিদিনই তো আর চিংড়ি খাওয়া যায় না তোমরাই তো শিখিয়েছ ভালো কাপড়টা অপরকে দিতে হয় ভালো বেডশিটটা রাখতে হয় একদিনের জন্য টোপ করে জুড়ে যাওয়া সম্পর্ক নিয়ে মাতামাতির স্বভাব তো তোমাদের থেকেই পেয়েছি শ্বশুরবাড়ির লোক তো পঞ্চমুখ থাকবেই শালির বিয়েতে স্বর্ণ দিলে চলে ভাইয়ের ল্যাপটপ পরের বছর আসো তাতেই কি তোমরাই তো শিখিয়েছ আমার স্পাইডারম্যান ব্যাগটার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ছিল ছোটো পিসির ভাসুরের মেয়ের বিয়েতে দেওয়া দামি উপহারটা মা বাবার তখনও শুধু অভিযোগই থাকে ছেলে তার মানুষ হলো না এমন গাধার মতো খেটেও কী লাভ হলো এত ত্যাগের পর কি হলো এত কষ্টের পর কি হলো কিন্তু আমি দেখেছি যার ছেলেমেয়ের সাথে ছোট থেকেই ভালো সম্পর্ক রাখে থাকে না কোনো বন্ধু বান্ধবের বাবা যারা বাবাকে সে ভয় পায় না লজ্জা পায় না মাকে বলতে যে তার বন্ধু ঘরে আসবে রেজাল্ট খারাপ হয়ে লুকিয়ে যন্ত্র যন্ত্রণা নেই যাদের বাবা মাঠে উড়ানোর জন্য ঘুড়ি বানিয়ে দিত অনুষ্ঠানের জন্য যার মা সুন্দর করে সাজিয়ে দিত যাদের তাদের মা বাবা তাদের তুমি বলতে খিক খিক করে হাসতাম যারা ব্রেকআপের পর গাল ফুলিয়ে ঘরে কান্না করতে পারত তারা ত্রিশের পর মা বাবাকে ভগবানই মানে সম্পর্ক থাকে রেশমের শাড়ির মতো মিশ্রণ রেশমি সুতোতে এলোমেলো হয়ে যাওয়া সুতোর বক্স হয়ে পড়ে থাকে না যেখানে সারা সারাদিন খিটখিট মনোমালিন্য আর বিশ্রী পরিবেশ প্যারেন্টিং তো সেই সুতোর বক্স থেকে একটা একটা সুতোতে বুনো রেশমের শাড়িটা চয়েস আপনার লাল সুতো নীল সুতোতে গিট পাকিয়ে শাসন চালিয়ে যাবেন নাকি রেশমের সুতোতে শাড়ি বনবেন যা হবে দামি ভীষণ দামি